Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো হাতে মাখা লোটে মাছের ঝাল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখানে লোটে মাছ নিয়েছি, আর লাগবে হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ, আর লাগবে হচ্ছে টমেটো, আর লাগবে হচ্ছে বেগুন। তো বেগুন আর আলু দিয়ে আমি হাতে মাখা লোটে মাছের ঝাল বানাবো। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। যেহেতু হাতে মাখা লোটে মাছের ঝাল, তার জন্য আমি লোটে মাছ নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, টমেটো আর রসুন বাটা আর আদা বাটা, আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। যেহেতু হাতে মাখা লোটে মাছের ঝাল, তো ওর জন্য মাছটাকে ভালো করে হাতে সাহায্যে আমি ভালো করে পুরো মশলার সঙ্গে মেখে নেব। মেখে আমি 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ আমি মশলার সাথে ভালো করে মাছটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো হয়ে গেছে মাখা। এবারে আমি মাছটাকে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি বেগুনটাকে তেলে দিয়ে দিয়েছিলাম, তো ক্যামেরা অফের জন্য দেখাতে পারিনি। তো দেখো বেগুনটা হাফ প্রায় মোটামুটি ভাজা হয়ে এসছে। তো আর একটু ভাজা হলে আমি নামিয়ে দেবো। এক পিঠ মতো ভাজা হয়ে গেছে। তো এই লোটে মাছের ঝাল গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তো অনেকে লোটে মাছ খায় না, তো এইভাবে যারা খাও না তারা এইভাবে একবার বাড়িতে বানাবে, আশা করি তোমাদেরও খেতে ভালো লাগবে। আর যারা খাও তাদের তো আর বলতেই হবে না। তো এইভাবে একবার বানাবে, তো খুব খুব ভালো লাগে খেতে। আর লোটে মাছ খুবই ভালো দেখতে, যেরমই হোক কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দেখো এবার আমি টুকরো করে আলু কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে, তো সেই আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে এবার আমি ভেজে নেব। তো আমার রেসিপি তোমাদের কেমন লাগে তো কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো দেখো এদিকে বেগুনটা আমি ভেজে তুলে নিয়েছি। আর এদিকে মাছটাকে আমি 30 মিনিট পর ঢাকা খুললাম। তো দেখো 30 মিনিট আমি মাছটাকে মেখে রেখেছিলাম, তো এর থেকে বেশিও তোমরা মেখে রাখতে পারো, যতক্ষণ বেশি মেখে রাখা হবে ততটা ভালো হয় আর কি মাছটা। তো এবার আমি ওই আলু ভাজার মধ্যে আলুটা একটু ভাজা হলে আমি মেখে রাখা মাছটা দিয়ে দেব। তো প্রায় ভাজা হয়ে এসছে আলুটা। এবারে আমি মাছটাকে দিয়ে দেব। মেখে রাখা লোটে মাছটা দিয়ে দিলাম আলু ভাজার মধ্যে। তো সব মশলাই আমার দেওয়া আছে, আর কোনো মশলার কোনো ব্যাপার নেই এর মধ্যে দেওয়ার। তো দেখো আমি ভালো করে এবার নেড়ে দেব। তো এই মাছে বেশি জল দেয় না, জল দিলে ভালো হয় না। তো আমি পুরোটাই শুকনো শুকনো রান্না করব, একটু মানে ওই যে মশলা লেগে আছে সেই মানে একটুখানি জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, মশলা ধোয়ার জলটা জাস্ট অল্প। তো বেশি জল দিলে এই মাছে অনেকটাই জল বেরায়, জল দিলে ভালো লাগে না। তো দেখো আমি ঢাকা দিয়ে দিলাম প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর আমি ঢাকা খুললাম, তো দেখতেই পাচ্ছ জল বেরিয়েছে মশলার থেকেও আমার মাছের থেকেও। তো এইভাবে আমি মাছটাকে আবারও ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 7 মিনিট গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে। তো দেখো আমি ঢাকা খুলে নিয়েছি। তো মাছগুলো দেখো একদম মশলার সঙ্গে মিশে গেছে, আর গোটা থাকে না এই মাছ আর কি। তো এই লোটে মাছের ঝাল খেতে অসম্ভব সুন্দর লাগে খেতে, আর গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো বন্ধুরা তোমরা একবার এইভাবে বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেছো।
আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখো আমি ভেজে রাখা বেগুনটা এবারে আমি লোটে মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। তো অনেকটাই জল শুকিয়ে এসে আমি আরেকটু জল শুকিয়ে গেলে তারপর নামিয়ে দেব। তো এখনও প্রায় অনেকটাই জল আছে। তো এই রান্নাটা পুরো শুকনো শুকনো হয়, খুবই ভালো লাগে খেতে। তো দেখো হয়ে গেছে, পুরো জল শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকে এই হাতে মাখা লোটে মাছের ঝাল রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।